দেশে একদল মতবাদ আছে, বিদেশে নেই, এই পশ্চিমবাংলায় আছে। তাদের কাছে তাদের কাছে একটা দরুদ আছে, দরুদটার নাম হলো হাক্কানি দরুদ। কি দরুদ? ওরা বলে হাক্কানি দরুদ পড়লে আল্লাহ দেখা যায়। কি কি দেখা যায়? আল্লাহ দেখা যায়। আর ওদের কাছে এক প্রকার লবঙ্গ আছে, বলে মোবারক লবঙ্গ, ওই খেলি আর কোনো রোগ হয় না। ওদের যে বড় পীর, তিনি একজন বিরাট বড় মৌলানা, জি, সে লোকের হয়েছে ডায়রিয়া। কি হয়েছে? আর আমি গেছি দেখতি, বুঝতে পারতেছেন? সবে হসপিটাল থেকে বাড়িয়ে নিয়েছে, আর আমি গেছি দেখতি। সালাম আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। হুজুর আপনি মোবারক লবঙ্গ খাননি? আর সে যেন মরা লোক জ্যান্ত হয়ে ওঠে। দেখ তোমার শুধু উল্টো পাল্টা কথা। কেন হুজুর? আপনাদের বইতে লেখা আছে মোবারক লবঙ্গ খালি আর কোনো রোগ হয় না, তুই ডায়রিয়ায় ভুগে আসলেন, তাই জিজ্ঞেস করতে লবঙ্গ খাওয়া হয়নি আপনার? জি। আর বলতে তোমার সঙ্গে আর কোনদিন কথা বলো না। বলে হুজুর মুসলমান মুসলমান কথা বন্ধ করলি তিন দিনের বেশি আল্লাহর রহমত থেকে বঞ্চিত হয়ে যায়। জি ভাই, আমি একবার ওই দলের লোকের সঙ্গে বাস করিলাম, ওই দলের লোকের সঙ্গে। তখন আমার টকবুকে যুবক বয়স, সেই উনিশশো নব্বই সাল একানব্বই সাল, তার মানে এখান থেকে তিরিশ বছর আগে। ও লোকেরা বলে বিনা পয়সায় দিন দুনিয়া শান্তি মঙ্গল। শুনতে পাচ্ছেন? মানে ধর্ম করতে গেলেও পয়সা লাগবে না, আর দুনিয়া করতে গেলেও ই করে আমাদের কিছু লোকজন, সুন্নতুল জামাত সংগঠনের কিছু লোকজন ওর সঙ্গে তর্ক করে এক বাহাজের ডেট করেছে। আর আমার তো তখন টকবগে ফুটন্ত রক্ত, আমি বলি ঠিক আছে বাস করবো। তখন সবে টাইটেলে পড়ি, কথা শুনতে পাচ্ছেন? হ্যাঁ, এখন ডেট করে দিছি। আমার আব্বানের শুনে রেগে আগুন হয়ে গেল। আমার আব্বা বলতে তুমি ছেলে মানুষ কি বোঝোর, আর তুমি বাস করে যদি হেরে যাও সিলসিলার মর্যাদা যাবে, সংগঠন সুন্নতুল জামাতের মর্যাদা যাবে। একজন বৈষয়িক অভিভাবক হিসাবে যা বলার ঠিকই বলছে। ঠিক বলছে না? মান গেলি তো আমার একলা যাবে না, টোটাল সুন্নতুল জামাতের যাবে, সিলসিলায় মুজাদ্দেদে জামানের মান চলে যাবে। আমি খানিকক্ষণ বোক নিয়ে এসে সুরে চুপ করে শুধু বললুম, দোয়া করেন ইনশাল্লাহ কিচ্ছু হবে না। কথা বুঝতে পেরেছেন? তো আমি গেছি বাজে তিনটে সময় দেওয়া, আমি তিনটের পাঁচ মিনিট আগে পৌঁছেছি। গিয়ে দেখি আমার আব্বা মজলিসে ওই কোনার কাছ চুপ করে বসে রয়েছে।
বুঝতে পারছেন কিছু? কেন বলেন দিন? আমার আব্বা তো বাহাজের দায়িত্ব নেইনি, দায়িত্ব নিছি আমি। কিন্তু ও লোক শ্রোতা সেজে বুঝেছে বাই চান্স যদি ছেলে ফেল করে সিলসিলার ইজ্জত নষ্ট করা যাবে না। সুবহানাল্লাহ বলেন। তো কত লোকে ডাকলে তো উঠলি না, বলে না আমি শ্রোতা হয়ে এসেছি, বসে থাকি। বাজে বসেছি, মাঝখানে সভাপতি বিচারক, ওই দিকটায় আমি আর ওই দিকটায় ওরা। তা আমি সভাপতির বললাম, ভাই সবার আগে আমার একটা বক্তব্য। বলে কি? আমি বললাম যে যে মতের সমর্থক তার তো নিজের মতটা নিজের মানা উচিত। আমার কথাটা বোঝাতে পেরেছি? আমি একটা মতের সমর্থক, তো আমার মতটা আমি নিজে মানবো না। তা আমি বললাম সভাপতি সাহেব, যিনি যে মতের সমর্থক তার তো নিজের মতটা নিজের মানা উচিত। তা সভাপতি এক কথায় বললে, শ্রোতারাও বললে হ্যাঁ অবশ্যই মানা উচিত। তিনি তার নিজের মত মানবেন না, আবার সেই পক্ষে তিনি বাস করবেন, এটা তো যুক্তির কথা না। সবাই যখন মেনে নিলে তো আমি বললাম যে আমার এই সঙ্গে যারা বাস করতে বসছে তারা দুটো মৌলানা আর একটা মাস্টার, আর আমি একলা। তাই আমি বললাম ওনাদের সবার কাপড় খুলে ন্যাংটো হতে হবে। প্রথম বক্তব্য আমার, কাপড় খুলে ন্যাংটো হতে হবে। না, আপনি একটা সম্মানহানিকর কথা না, মোটেই বলিনি তো ভাই। আপনারা বলেছেন বিনা পয়সায় দিন দুনিয়া শান্তি মঙ্গল, তো কাপড় কিনতে পয়সা লেগেছে, তো বিনা পয়সায় যদি দুনিয়া করা যায় ন্যাংটোটা হয়ে বসুন, তারপর বাস হবে। হয়ে গেল বাস। শেষ পর্যন্ত তার গা মারির হাতে বাঁচানোই আমার তখন দায় হয়ে গেল। মারলি তো আমার দোষ হবে। আমি বাকি তো করে ভাই মারিস নে, ছেড়ে দে, ওই পর্যন্ত কাপড় খুলিনি, ছেড়ে দে। কথা কিছু বুঝতে পারছেন? আমি কি বলতে চেয়েছি আপনাকে? ওই দলের মত হলো হাক্কানি দরুদ পড়লি কাদ কাদ দেখা যায়। জোরে বলুন নাউজুবিল্লাহ। জি, আমার আল্লাহ বলেছেন লা তুদরিকুল আবসার ওয়া হুয়া ইউদরিকুল আবসার। হে বিশ্ব মানব, তোমার আকীদা, তোমার বিশ্বাস থাকা দরকার। পৃথিবীর কোন চোখ দুনিয়ায় জেগে থাকতে আল্লাহকে দেখতে পায় না। সুবহানাল্লাহ বলেন। তবে আল্লাহ পাক তার কুদরতের চোখে আমাদের সবাইকে দেখেন। ঠিক না ভুল? ঠিক। প্রিয় ভাই, তাহলে আল্লাহকে পৃথিবীতে দেখা।